যারা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে বিভিন্ন কলেজে ফোর্থ সেমিস্টারে পড়ছো, তাদের সকলেরই ভিএসি অর্থাৎ ভ্যালু অ্যাডেড কোর্সেস এই সাবজেক্টটি কম্পালসারি হিসেবে রয়েছে। এই সাবজেক্টের অনেকগুলো টপিক রয়েছে, সেখান থেকে যে কোনো একটি টপিক তোমাকে এই সেমিস্টারে চুজ করতে হবে। আজকের ভিডিওতে এই সমস্ত টপিকগুলোর মধ্যে যেটি ফোর পয়েন্ট ফোর অর্থাৎ India and its culture two বিষয়টা রয়েছে, সেই সাবজেক্টের বিস্তারিত সিলেবাস নিয়ে কথা বলবো আজকের ছোট্ট ভিডিওতে। সুতরাং ভিডিওটি তোমার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, অবশ্যই সকলের সাথে শেয়ার করে কন্টিনিউ দেখতে থেকো এবং তুমি আমাদের চ্যানেল নতুন ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আগামীতে নিত্য নতুন কলেজ ইউনিভার্সিটি চাকরি সংক্রান্ত বিস্তারিত তথ্য পাওয়ার জন্য। তো চলো আজকের ভিডিওটা শুরু করছি। তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের official syllabus India and its culture two অর্থাৎ ভিএসি ফোর পয়েন্ট ফোর যে বিষয়টা রয়েছে সেই বিষয়ের ওপর। এই সাবজেক্টের টোটাল ক্রেডিট সংখ্যা রয়েছে দুই এবং সমস্ত কোশ্চেন পেপার হবে এমসিকিউতে, প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে এক। এই নিয়ে তোমাকে টোটাল টোয়েন্টি ফাইভে কোশ্চেনের আনসার করতে হবে। এই সাবজেক্টটি পড়ার উদ্দেশ্য এবং পড়ার ফলে কি হবে সেটিও এখানে বলা রয়েছে। যেমন to understand the Indian culture and its significant, অর্থাৎ ভারতীয় সংস্কৃতি এবং তার তাৎপর্য বোঝার জন্য এই কোর্সটি পড়া যেতে পারে বা পড়ানো হচ্ছে। তো এই সাবজেক্টের লক্ষ্যগুলো বলা রয়েছে এবং এই পড়ার ফলে কি হবে সেই কথা বলা রয়েছে। তো আমরা এখানে কথা না বলে সরাসরি সিলেবাস যে কন্টেন্ট রয়েছে সেই কন্টেন্টের দিকে কথা বলি। এখানে তিনটি টোটাল মডিউল রয়েছে। Number one module ancient Indian ethics and value Guptas to medieval period, অর্থাৎ অর্থাৎ প্রাচীন ভারতীয় নীতিশাস্ত্র এবং তার মূল্যবোধ, যেটি গুপ্ত থেকে মধ্যযুগ পর্যন্ত। এখানে তিনটে টপিক রয়েছে, যার মধ্যে ফিলোসফিক্যাল থটস অ্যান্ড ফিলোসফার্স অর্থাৎ দার্শনিক চিন্তাধারা এবং দার্শনিক, যেটি হচ্ছে শঙ্করাচার্য এবং রামানুজের। নেক্সট সায়েন্স অ্যান্ড লিটারেচার, বিজ্ঞান এবং সাহিত্য, Aryabhata, Varahamihira, Kalidas, Kalhana, Al-Biruni. Next education and educational centres অর্থাৎ শিক্ষা এবং শিক্ষাক্ষেত্র, যেমন নালন্দা, বিক্রমশিলা, সোমপুরা, মহাবীরা। তো এই হচ্ছে মডিউল ওয়ানের বিষয়বস্তু। Next module two, module টুতে রয়েছে socio cultural and religious aspects of the medieval period, অর্থাৎ মধ্যযুগীয় সময়ের সামাজিক, সাংস্কৃতিক এবং ধর্মীয় নানান দিক।
রিলিজিয়ানের মধ্যে রয়েছে, অর্থাৎ ধর্মের মধ্যে রয়েছে Acharya traditional, Bhakti movement, Kabir and Ravidas, অর্থাৎ ধর্মের মধ্যে রয়েছে আচার্য ঐতিহ্য, ভক্তি আন্দোলন এবং কবির এবং Ravidas. Next, emergence of Sufism, অর্থাৎ সুফিবাদের যে আবির্ভাব হয়েছিল সেই সময়কার কথা, অর্থাৎ Chishti and Suhrawardi Silsila. Number three রয়েছে আর্ট অ্যান্ড আর্কিটেকচার, শিল্প এবং স্থাপত্য, Sultani school of architecture, painting and religion styles, অর্থাৎ সুলতানি স্কুলের যেটা আর্কিটেকচার, পেন্টিং এবং আঞ্চলিক শৈলী রয়েছে সেই সমস্ত কথা বলা হয়েছে। নাম্বার ফোরতে রয়েছে লিটারেচার, অর্থাৎ সাহিত্য, Classical and regional literature in Sanskrit, Persian and Bengali, অর্থাৎ ক্লাসিক্যাল এবং আঞ্চলিক সাহিত্য সংস্কৃত, ফার্সি এবং বাংলা। তো এই হচ্ছে মডিউল টু এর বিস্তারিত তথ্য বা বিস্তারিত কন্টেন্ট। এবং লাস্ট মডিউল থ্রিতে রয়েছে Modern Indian ideas, education, literature, science and technology, অর্থাৎ আধুনিক ভারতীয় ধারণা, যেখানে শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান এবং প্রযুক্তি সম্বন্ধে আলোচনা করা রয়েছে বা বিষয়বস্তু রয়েছে। Number one, impact of Western ideas and Indian responses, অর্থাৎ পশ্চিমী ধারণা এবং ভারতীয় প্রতিক্রিয়ার প্রভাব। Introduction of Western educational system, William Jones and Asiatic Society, education commissions, social reform movements with special reference to Raja Rammohan Roy and Jyotiba Phule, অর্থাৎ রাজা রামমোহন রায় এবং জ্যোতিবা ফুলের বিশেষ উল্লেখসহ পশ্চিমা শিক্ষা ব্যবস্থার ভূমিকা, উইলিয়াম জোন্স এবং এশিয়াটিক সোসাইটি, শিক্ষা কমিশন এবং সমাজ সংস্কারক আন্দোলন। নেক্সট রয়েছে Rabindranath Tagore and Gandhian philosophy and education, যেখানে Santiniketan and ideas of Gandhian education, অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুর এবং গান্ধীবাদী দর্শন এবং শিক্ষা, যেখানে শান্তিনিকেতন এবং গান্ধীবাদ শিক্ষার ধারণা বা প্রভাব। Next literature, Mirza Ghalib, Premchand, Bankimchandra Chatterjee, Rabindranath Tagore, Kazi Nazrul Islam, অর্থাৎ সাহিত্যের মধ্যে মির্জা গালিব, প্রেমচাঁদ, বঙ্কিমচন্দ্র চ্যাটার্জি, রবীন্দ্রনাথ ঠাকুর এবং কাজী নজরুল ইসলাম সম্বন্ধীয়। নেক্সট সায়েন্স অ্যান্ড টেকনোলজি, অর্থাৎ বিজ্ঞান ও প্রযুক্তি, emergence of modern scientific thought and নিচে আর কিছু দেওয়া নেই। তো যাই হোক, এখানে বিজ্ঞান ও প্রযুক্তি, যেখানে আধুনিক বৈজ্ঞানিক চিন্তাধারার উত্থান সম্বন্ধে আলোচনা করা হয়েছে বা বিষয়বস্তু সিলেবাসে রয়েছে।
নিচে এই বিষয়বস্তু সম্বন্ধে যে সমস্ত বই সাজেস্ট করেছে সে সমস্ত বই এখানে দেওয়া রয়েছে, এই সমস্ত বই থেকে তোমরা এই বিষয়বস্তুগুলো পড়তে পারো। তো এই হচ্ছে টোটাল ভিএসি ফোর পয়েন্ট ফোরের যে বিষয়বস্তু বা সম্পূর্ণ সিলেবাস সম্বন্ধে আলোচনা করা হলো। আশা করি আজকের ভিডিওটি সকলের জন্য ইম্পর্টেন্ট। আমি আগামী দিনে চেষ্টা করব এই সাবজেক্টের সম্পূর্ণ সাজেস্টিভ কিছু প্রশ্নপত্র তোমাদের সামনে তুলে ধরার বা সিলেবাস অনুযায়ী কিছু প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করা, যেগুলো আগামী পরীক্ষাতে ভীষণ তোমাদের সহযোগিতা করবে। তো আজকের ভিডিওটি এখানে থাক। আশা করি ভিডিওটি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ হয়েছে। যদি ভালো লাগে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করো, যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে তোমার মতো সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.